আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমরা করব ভাত ভাজি রেসিপি। যখন ভাতটা খেতে একদমই ভালো লাগে না, তখন ঠিক এইভাবে মুখের স্বাদটা বদলানো যায় ভাতটা ভাজি করে। আজ আমরা খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব ভাত ভাজি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। শুরুতেই আমি এখানে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ও মরিচ কুচি। একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব অল্প কিছু চিংড়ি মাছ। এবার এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব, যাতে চিংড়ি মাছের মধ্যে লবণটি সহজে পৌঁছে যায়। এবার দিয়ে দেব এর মধ্যে একটি ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। এ পর্যায়ে আরেকটু স্বাদটা বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা। এবার এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার এর মধ্যে ভাতগুলো দিয়ে দেব। আপনারা চাইলে গরম ভাত দিয়েও করতে পারেন, আবার রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়েও কিন্তু করতে পারেন। এবার ভাতটাকেও ভালো মতো মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এর মধ্যে লবণ দিয়ে দেব স্বাদ মতো। যেহেতু লবণটা আমরা আগে কম দিয়েছিলাম সেজন্য এখানে আরেকটু লবণ লাগবে। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এ পর্যায়ে আমার রান্নাটা শেষ। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর এটা হয়েছে আমাদের ভাত ভাজির ফাইনাল লুক। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
Yeah.